আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদে আছেন। পিৎজা এমন একটা জিনিস যেটা পছন্দ করে না এমন কেউ নেই, ছোটো থেকে বড় সবারই ভীষণ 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 পছন্দের একটা খাবার হচ্ছে পিৎজা। আর আজকে শেয়ার করবো how to make a street food pizza, but today I am not going to make it, so let's get started. R pizza বানানোর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে পিৎজা do. এ দেখেন এখানে কত সুন্দর একটা ডো বানানো হয়েছে। আর এই ডোটা তৈরি করতে হয় ময়দা, ইস্ট, লবণ, চিনি, সামান্য গুঁড়ো দুধ আর তেল দিয়ে হালকা কুসুম গরম পানিতে এই জিনিসটা বানানো হয়। তো আজকে আমরা ট্রাই করছিলাম উড ওভেন পিৎজা, মানে স্ট্রিট ফুডের যে পিৎজা সেটা। তো দেখেন এখানে মামাটা কিন্তু খুব সুন্দরভাবে পিৎজা যে ডোটা ছিল এটাকে খুব সুন্দরভাবে রোল করে নিয়েছে। নেওয়ার পর এটাকে এখন একটা কাঁটা চামচের সাহায্যে পোক করে দিচ্ছে। আর it's very important, তা নাহলে কিন্তু পিৎজার যে ডোটা এটা কিন্তু ফুলে যাবে, মানে ফ্ল্যাট বা হালকা ক্রাস্ট হবে না। তারপরে দিয়ে দিল হচ্ছে পিৎজা সস। আর এখন যে জিনিসটা দিচ্ছে এটা হচ্ছে একটা মরিচের আচার, মানে বোম্বাই মরিচ আর রসুনের একটা আচার। যেহেতু আমরা যে পিৎজাটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে নাগা পিৎজা, তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে বারবিকিউ সস। এই তিনটা জিনিস এখন একসাথে খুব ভালো করে মিক্স করে এটাকে স্প্রেড করে দিবে, ভালো করে স্প্রেড করে নিতে হবে। আর আপনারা যদি বাসায় কেউ নাগা পিৎজা ট্রাই করতে চান তাহলে অবশ্যই বাসায় যদি মরিচের আচার থাকে, যে কোনো মরিচের ঝাল হলেই হলো, সেই মরিচটা কিন্তু অবশ্যই দিবেন। দেখেন আমরা কিন্তু বাসায় পিৎজা বানাই, কিন্তু কিছু কিছু সিম্পল টিপস অ্যান্ড ট্রিক্স থাকে যার কারণে হয়তো বা বাইরের খাবারগুলো এত বেশি মজার হয়। তো যাই হোক, আর যারা এখনও এই ধরনের কার্টের পিৎজাগুলো ট্রাই করেন নাই তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। বড় বড় নামি দামি দোকান থেকে এই পিৎজাগুলো কিন্তু কম না স্বাদের দিক থেকে। তো এখন দেখেন কতগুলো ভরে ভরে মজারেলা চিজ দিয়ে দিচ্ছে। আর পিৎজার মধ্যে যত বেশি চিজ হবে ততটাই বেশি মজা। এখন আরও কিছু টপিং এখানে অ্যাড করছে, দেখেন ক্যাপসিকাম, তারপর হচ্ছে ব্ল্যাক অলিভস, আর হ্যাঁ এখানে কিন্তু অরিগ্যানোটাও দিয়েছিল, কিন্তু ওইটার ফুটেজটা আমি নিতে পারিনি। তারপর উপরে যে একটা সুন্দর করে সসটা দিয়ে দিচ্ছে সেটা কিন্তু বারবিকিউ সস। আর এই সসগুলো কিন্তু বাইরের দোকানের কেনা। আমি জিজ্ঞেস করলাম এটা কি আপনারা নিজেরা বানিয়েছেন, উনি বললো যে না, এগুলো দোকান থেকে কেনা সেগুলো। তো ওই তো উড ওভেনে দিয়ে দিল। আর আমাদের পিৎজাটা বেক হয়ে গিয়েছে, এখন জাস্ট গরম গরম এটা খাবার পালা। কিন্তু আমরা আসলে বাইরে বসে খেতে পারিনি, বাচ্চারা দুষ্টুমি করছিল, মানে বাচ্চা খুব জ্বালাচ্ছিল এই জন্য। তো আমাদের পিৎজাটা আমরা হোম ডেলিভারি নিয়ে চলে এসেছিলাম, তাও খুব সুন্দর করে উনি কেটে দিচ্ছে। আর পিৎজার মজা হচ্ছে গরম গরম। আর উড ওভেনের পিৎজাটা না অন্যরকম একটা স্মোকি ফ্লেভার থাকে। আর এমনিতেও এখানে বারবিকিউ সসটা দেওয়া হয়েছে। এই তো বাসায় এনে এখন গরম গরম পিৎজা সবাইকে সার্ভ করার চেষ্টা করছিলাম। প্রথমে তো বক্সই খুলতে পারছিলাম না। তারপরে মজার বিষয় হচ্ছে দেখেন তিন তিনটা সস দিয়েছে, একটা ছিল চিলি ফ্লেক্স, একটা টমেটো সস, আর একটা হচ্ছে কি বলে ওটাকে, গার্লিক সস। আর ওদের গার্লিক সসের বানানোটা এত সুন্দর, আমি একদম লাইভ দেখেছি তো বানানোটা, ভাবছি আমি নিজে বাসায় একবার ট্রাই করব, সেটা ট্রাই করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই সসটা বিলিভ মি, এটা এত টেস্টি ছিল বলার বাইরে। মানে বড় বড় নামি দামি অনেক জায়গারই তো পিৎজা খাওয়া হয়েছে, ওইটার থেকেও আমার কাছে কেন জানি এই গার্লিক সসটা অনেক বেশি ভালো লেগেছে। যারা এখনও এরকম ছোটো ছোটো কার্টের পিৎজা ট্রাই করেনি তাদেরকে অবশ্যই বলবো একবার ট্রাই করে দেখবেন। নামি দামি পিৎজা সবগুলোর থেকে এটার যে স্বাদ খুব কম তা কিন্তু না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। রিজনেবল প্রাইসের মধ্যে ভীষণ মজা ছিল পিৎজাটা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্ট অনেক বেশি বেশি ইন্সপায়ার করে আমাকে, আর ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহ দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।